তুমি মহাবীর, আতঙ্ক তুমি বাতিলের, বাঘের মতো গর্জে ওঠো, কোমর ভেঙে দাও জালিমে। তুমি মুসলিম, তুমি মহাবীর, আতঙ্ক তুমি বাতিলে, বাঘের মতো গর্জে ওঠো, কোমর ভেঙে দাও জালিমে, কোমর ভেঙে দাও জালিমে। নতুন করে এঁকেছে ওরা নীল নকশা ষড়যন্ত্রে, দিবাস্বপ্নে বিভোর ওরা বিজয় থামাতে দিনে। জানে না ওরা আমাদের ইতিহাস, জানে না ওরা আমাদের ইতিহাস, সৈনিক আমরা রাসূলের। তুমি মুসলিম, তুমি মহাবীর, আতঙ্ক তুমি বাতিলে, বাঘের মতো গর্জে ওঠো, কোমর ভেঙে দাও জালিমে, কোমর ভেঙে দাও জালিমে। সামাজিক সম্প্রীতি নষ্টের নামে চালছে।